Hello guys, welcome back to my channel The Confused Me. আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা প্রত্যেকেই জানো যে আজকে ekushe february আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো সেই উপলক্ষে আমার একটা ছোট্ট প্রয়াস, আবৃত্তি করে শোনাবো। আমি মানে প্রফেশনাল আবৃত্তিকার নই, চেষ্টা করছি। খারাপ হলেও কমেন্ট করে জানিও, আর ভালো লাগলেও কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আমি তোমাদেরকে শোনাচ্ছি আজকে আবৃত্তিটা, চেষ্টা করছি। নমস্কার। ekushe february, লিখেছেন কবি আল মাহমুদ। ফেব্রুয়ারির একুশ তারিখ, দুপুর বেলা রক্ত, বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়? বরকতের রক্ত, হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে? রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারই ভগ্নী। প্রভাত ফেরি, প্রভাত ফেরি, আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। নমস্কার।